Oh, Eddie Rainsford just.
Batting ও বোলিংয়ের দুর্দান্ত পারফরমেন্সে T20তে সিরিজ জিতল বাংলাদেশ। এই সিরিজের মধ্য দিয়ে একটি বিশ্ব রেকর্ড গড়লেন তানজিদ হাসান তামিম। তাই থাকছে আজকের এই ভিডিওতে। সিরিজ নির্ধারিত তৃতীয় ও শেষ T20তে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। মঙ্গলবার বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আইরিশ অধিনায়ক। আগে ব্যাট করতে নেমে টাইগার বোলারদের তোপে 19 ওভার 5 বলে 117 রান করেন আয়ারল্যান্ড দল। এই ম্যাচে বিশ্ব রেকর্ড করেন তানজিদ হাসান তামিম। ব্যাট হাতে নয়, ক্যাচ নিয়ে এই কীর্তি করেছেন তিনি। এই ম্যাচে একাই 5টি ক্যাচ নিয়েছেন তানজিদ তামিম, যা আন্তর্জাতিক T20তে এক ম্যাচের কোনো ফিল্ডারের যৌথভাবে সর্বোচ্চ ক্যাচ নেওয়ার রেকর্ড। তবে পূর্ণ সদস্যের দেশগুলোর ক্রিকেটারদের মধ্যে এক ম্যাচে 5টি ক্যাচ ধরার ঘটনা এটি প্রথম। ম্যাচে Gareth Delany, Mark Adair, Matthew Humphreys ও জর্জ ডকরেলের পর বেন হোয়াইটের ক্যাচে তালুবন্দি করেন তানজিদ তামিম। তার আগে T20তে এক ইনিংসে সর্বোচ্চ 5টি করে নিয়েছেন মালদ্বীপের মালিন্দা ও সুইডেনের সেদিক হাসাক। দর্শক, তানজিদ হাসান তামিমের এমন দুর্দান্ত রেকর্ডটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।